ভাই ওটি কি বাচ্চা ভাই?
টাইগার 12 কেজি
টাইগার। আর এগুলা এগুলা
খাসি মুরগি 3 কেজি 3 বল
ফাউমি বাচ্চা। ভাই টাইগার কত করে পিস?
টাইগার 100 টাকা পিস ভাই।
আর এগুলা
ওগুলো ভাই 320 টাকা জোড়া একদম।
320 টাকা জোড়া। আমি আছি গোয়ালবাড়ি হাটে। চাচা এই ফাউমি গুলো কত? এগুলো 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 কত?
জোড়া 200 টাকা।
জোড়া 200। ফাউমি জোড়া 200 টাকা।
পানি খাইলে আরো ঝাঁকি দেবো জানেন?
গরমে বাচ্চার কি অবস্থা?
আর 10 টাকা দেন, 5 টাকা আছে না, 25 টাকা দুইটার দাম, আর দুটো 40 টাকা। 5 টাকা আছে না, দেন 10 টাকা দেন, 5 টাকা
দুইটা যদি 25 টাকা হলে 50, আর তিনটা
50 টাকা, তিনটা না তো দুইটা
দেন, দেন আপনার কন্যা দেন।
এটা হচ্ছে সাভার গোয়ালবাড়ির হাট।
আগুনে পানি ঢেলে দিলে
করে নেমে যায়, তেমনি করে আপনার দাঁতের ব্যথা বন্ধ হয়ে যায়। দাঁতের গোড়ায় কালো দাগ, পানের দাগ, সিগারেটের দাগ স্পটগুলো বেশি দিন রাখবেন না। দাঁতের গোড়ায় কালো দাগ, পানের দাগ, সিগারেটের দাগ স্পটগুলো বেশি দিন থাকলে কি হয় জানেন? দাঁতের গোড়ায় পোকা ধরে যায়, ঠান্ডা পানি খেলে শিরশির করে, মুখে দুর্গন্ধ, আরো বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই বলছি দাঁতগুলোকে সবাই পরিষ্কার রাখবেন।
হাটে দিয়ে আবার দিতেছি। গোয়ালবাড়ির হাটে সবই পাওয়া যায়, হাঁস, মুরগি, কবুতর, ছাগল।
এই না বলছো তিনটে 100 টাকা।
এগুলো কোয়েল কয় টাকা পিস? 50 টাকা পিস। বাচ্চা না? এগুলো ভাই সব মাদি নাকি? এগুলো কয় টাকা পিস? 600 টাকা পিস। গ্রাম অঞ্চলের হাট তো, গোল্লা কবুতর বেশি।
100 টাকা করে দিছে, 40 দিন বাদে পেটে থাকে 40 দিন, 20 দিন এক মাস খাওয়া, 100 টাকা
দাম চাই কত?
হ্যাঁ
শরীরে যদি ময়লা ভরপুর থাকতো তাহলে 100 কমেও বেচতাম।
ভাই এই যে এই খাঁচার ভিতরে এগুলা কি?
আচ্ছা, তাহলে এক সপ্তাহ আমার সল খেলাধুলা করুক, তারপর তোমার তো তোমার দিয়ে দেবো না ফিরোয়। এক সপ্তাহের জন্য 100 টাকা দিচ্ছি, যাও নাকি? আর কি অফার দেবো? এক সপ্তাহের জন্য 100।
না, বাচ্চাটা সুন্দর আছে ভাই।
মাইকের নাম অর্ধেক হবে কিনা এখন তো বোঝা যাবে না মনে হয়। ছেলে ও ছেলে হোক মাই হোক হলে হোক।
কোয়ালিটির বিভিন্ন মডেলের ইঁদুরগুলা আপনার ঘরে বসবাস করে।
দেখি শৈল এটা খোলো।
জোড়া ছারপোকা, বিষাক্ত পোকামাকড় এবং কীটনাশক, যাদের ঘরে পোকামাকড়,
700 টাকা দাম মুরগিটার দাম 700 টাকা। ভাই এটা কি? এটা এটা এটা
ওটা গিনি পিগ,
জার্মানির ব্যাট পাউডারটা শুধু ছিটিয়ে দিবেন, এই
গিনিপিগ। এই গিনিপিগ জোড়া কত?
জোড়াটা 800 টাকা।
পোকামাকড়গুলা আসুন দেখুন, ভালো লাগলে একটি ব্যাট গ্যাস পাউডার আপনিও সংগ্রহ।
মাটিটা গাভিন আছে।
এই বাচ্চাটার দাম 250 টাকা। মনে হচ্ছে পুতুল। যতটুকু করণ যায়। কেউ মামা কেমন আছো? ভালো আছো না?